নিজেরা মুখে আওয়াজ করে করে।
হ্যাঁ, আ আ ও, আরো জোরে, আরো জোরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করেছো?
আ আ লাগছে।
দেওয়ালে ঠাই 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 করে মারবো।
ঠাই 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 করে।
ডান, চল।
ডান, চল আমরা তাহলে ওই বুক করছি, ঠিক আছে?
ডান।
আগে একটা
হ্যাঁ, যদি 1200 টাকা নেয়, 600 তুই দিবি, 600 আমি দেবো, এটা হয়ে যাবে আরামসে।
1200 1200 না, দামি দামিতে যাবো, মানে ধর এই 5,000 টাকা।
বাবা, কত পয়সা আছে?
হ্যাঁ হ্যাঁ,
কত কত?
3-4 হাজার, যেটা পুল থাকবে, 1200 টাকায় পুল থাকবে না।
হ্যাঁ, 3-4 হাজারে, হ্যাঁ, 3-4 হাজার অ্যাফোর্ড করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ও আমার বরের পকেট মেরে আমি নিয়ে পালাবো, খাবো। শোন না, তারপর বাকি পাশে যারা থাকবে তাদের ঘরে উকি ঝুঁকি মারতে গিয়ে দুমদাম ভেঙে ঢুকে পড়বো।
আমিও খাবো। হ্যাঁ হ্যাঁ, আওয়াজ করবো, তারপরে পাশের লোকগুলোকে এমনি বিরক্ত করবো নিজেরা মুখে আওয়াজ করে করে।
হ্যাঁ, আ আ ও, আরো জোরে, আরো জোরে, এরকম করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
চ চ চ।
চ চ, একটা ভালো দেখে ওয়ো বুক কর, ভালো দেখে।
কর কর।
হ্যাঁ,
কোথায় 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 আছে ও?
বেশ বড় বড় জায়গায় বড় কিছু ওয়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব মানে হেভি ওয়ো, যেখানে পুল টুল থাকবে, শুধু আমরা ঘরে ঢুকে বসে থাকবো না, মজাও করবো, পুলে মজা করবো, একটু খাবো দাবো, আনন্দ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। চোদ্দ ভালো ভালো হট হট জামা প্যান্ট পরে একটু দেখি আমরা আনন্দ করবো, চল।
হ্যাঁ, তারপর ওই সুইমিং ড্রেস ফ্রেস পরে দুজনে মিলে ভিডিও ভিডিও করবো, ছবি ফবি তুলবো, তারপর যা করার লোকের ব্যান্ড বাজাবো।
হা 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 হা, হেভি হবে। হ্যাঁ, একদম।
হ্যাঁ, যত কাপল আসবে সবাইকে আহ আ লাগছে,
কি করেছো? দেওয়ালে ঠাই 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 করে মারবো।
ঠাই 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 করে কি মারবি তুই?
হ্যাঁ, সেই হাত মারে না, সেই অরিন্দমকে মনে আছে তো? অরিন্দমকে?
হ্যাঁ, সেই স্কুলে মেরেছিল তো।
হ্যাঁ, এই যে দেওয়ালে আওয়াজ করলে পাশের ঘরে দেওয়ালে আওয়াজ হয় না?
হ্যাঁ, আমরা ভাবলেও ছি ছি, ওটা আবার মনে থাকবে না, স্কুলে বাথরুমে গিয়ে হাত মেরেছিল।
ইস, সবার সামনে।
এ C C C C C. আর না, সবাই না, বাথরুমের ভেতরে ও ছিল আর কি, আমাদের এই সৌম্য ছিল, সৌম্য ছিল।
সৌম্য ছিল, অরিন্দম ছিল, ঠিক আছে।
তো তাপ,
হ্যাঁ, ওরা বাথরুমে পড়ে এসেও তোমার ক্লাসের ভেতরেও মানে সামলাতে, মানে অরিন্দমকে যেটা দেখলাম দেওয়ালে গিয়ে ঠুকছিল।
ইস ছি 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 ছি, এ মা, ইস ছি। না রে, সত্যিকারের রে, এরকম এরকম এই আমরা ওতে যাই। এই সবাই না রে, সবাই খালি বলছে যে 14 তারিখ মানে ওয়ো, 14 তারিখ মানে ওয়ো, ওয়োতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো?
আবার 14 তারিখ বেশি ওইটা বিক্রি হবে জানিস তো, সব থেকে বেশি।
হ্যাঁ, চ ওতে যাই গিয়ে। আমাদের তো ওটা লাগবে না, আমরা শুধু ওতে যাবো।
তাই বাবা, বিক্রি ওইটা হবে বলছে তো 14 তারিখে।
হোক না, আমাদের লাগবে না, আমরা আমরা ওতে যাবো, ওই করবো। ও যখন রিসেপশনে বুঝতেই পারবে যে দুটো লেসবিয়ান এসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে ওই রকম যারা পাশের ঘরে কাপল থাকবে, আমরা ওরকম আওয়াজ শোনাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হট হট ড্রেস পরবো। হ্যাঁ, খুব খুব হট হট ড্রেস পরবো।
হঠাৎ ড্রেস পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবো, পুলে নামবো।
হ্যাঁ, তারপর পুলে পুলে নেমে পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগলে আমরাও রোমান্টিক হয়ে যাবো।
হ্যাঁ, হেভি হট হট ড্রেস, একদম হাফ প্যান্ট ড্রেস পরবো। হ্যাঁ, আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরবো, কিস করবো। এমনি তো দেখ, সকালে আমি তোকে কিস করেইছি কিস ডেতে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, চল।
তুই আমায় কিস করেছিস, আমরা এগুলো করতেই পারি, কোনো ব্যাপার না, আমাদের মধ্যে কোনো ব্যাপার নেই।
ওটাই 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 আমাদের কপালে আছে, আমরা শেষমেশ ওটাই করবো, চল।
ওইটাই করবো, ওটাই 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 করবো, দেখবি, কোনো ব্যাপার না। কি করবো দেখ, দেখ ডেফিনেটলি ওয়োতে কি হয় আমরা কিন্তু জানি না, বা ওয়ো জিনিসটার ভেতরটা কি বা কিরকম, একটা নামই শুনেছি ওয়ো।
না, একটা রুম, এতটুকুই জানি।
হ্যাঁ, তো
একদম জানি না যে তাও বলবো না, একটা রুম।
রুম, হ্যাঁ, একটা হোটেল টাইপের হয়, কিন্তু বেসিক্যালি কি হয় বা আশেপাশে কিরকম ফিলিং হয় বা পাশে যেমন কি হোটেলে থাকতে গেলে কত ফ্যামিলি আমরা একসাথে থাকি, পাশের ঘরে পাশের ঘরে।
মানে হোটেল মানেটা বুঝি, কিন্তু ওইও ব্যাপারটা আমরা আজ অব্দি এক্সপেরিমেন্ট করিনি।
ওইও মানে তো বুঝে চ
চ, আমার খুব ইচ্ছা হয় ওতে যাবো, চ।
চ, এই বলতে পারবো ওয়োতে গেছি, ওয়োতে।
ওইতে গেছি।
হ্যাঁ, আমার কোনো ব্যাপার না, আমি ঠাঁটিয়ে ওয়ো বলে ছবি দিয়ে দেবো।
একদম একদম।
হ্যাঁ গেছি। আমাকে যেমন বলবো তুমি ওয়োতে গেছো, হ্যাঁ আমি গেছি ওয়োতে গেছি, ওয়োতে গেছি, তো কি হয়েছে কাজ?
ওইতে গেলে পুলিশে রেড করে না?
ও পুলিশের সব ব্যবস্থা করা আছে, আমাদের তো দাদাই পুলিশ, অসুবিধা কি আছে?
দাদা, তারপর দাদা দেখবি গন্ধ পেছনে চামড়া তুলছে। খুব পাকা না, ওই ওতে এসেছে,
না না, দাদাগুলো দাদা দেখো, ঠিক আছে, কোনো ব্যাপার না,
ওইও এসেছে দুজনে মিলে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। পুলিশ তো দাদাই আছে, কোনো অসুবিধা নেই।
এই সত্যি কথা, ওই জায়গাগুলোতে রেড করে?
না না, এরকম কিছু হয় না। তাহলে তাহলে এত না না না, লিগালি তো পেপার ফেপার করেই হয়তো হয়, আমি জানি না যদিও, কিন্তু জানি।
এই লোকে না, আমি শুনেছি অনেক।
হ্যাঁ ডান, চল আমরা তাহলে ওই বুক করছি, ঠিক আছে?
ডান, চল।
আগে একটা
হ্যাঁ, তুই 1200 টাকা না, 600 তুই দিবি, 600 আমি দেবো, একটা রুম হয়ে যাবে আরামসে।
1200 বারোশো না, দামি দামিতে যাবো, মানে ধর এই 5,000 টাকা।
বাবা, কত কত আছে?
হ্যাঁ হ্যাঁ,
কত কত?
3-4 হাজার, যেটা পুল থাকবে, 1200 টাকায় পুল থাকবে না।
হ্যাঁ, 3-4 হাজারে, হ্যাঁ, 3-4 হাজার অ্যাফোর্ড করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও আমার বরের পকেট মেরে আমি নিয়ে পালাবো টাকা।